নমস্কার, আমি জীবন বিশ্বাস, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Life Garden. শীতের ফুল নিয়ে কিভাবে আপনার স্বপ্নের ছাদবাগান সুন্দরভাবে সাজাবেন সে নিয়ে ভিডিও। আর 19 জানুয়ারি 2025 সাল Life Garden ইউটিউব চ্যানেল এবং Life Garden ফেসবুক গ্রুপের যৌথ সমন্বয়ে একটা মহামিলন উৎসব। দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল Life Garden. যেমনি ভোগনবিলিয়া এত সুন্দরভাবে ফুটে আছে, শীতকালে অবশ্য বেশি ফোটে, যদিও এটা সারা বছরের ফুল, সারা বছরই কম বেশি থাকে। আর আপনাদের সামনে যে শীতের ফুল কিভাবে সুন্দরভাবে সাজাবেন সেটা নিয়ে থাকছে আলোচনা। শুরুতেই একটু ভোগনবিলিয়া যে সুন্দর রূপ এবং কিভাবে সাজানো আছে সেটাও একটু দেখাচ্ছি। বড় গাছগুলো দেখুন, ভোগনবিলিয়া যেরকম ফুটে আছে, বড় বড় টব, বড় বড় গাছ, সেই গাছগুলো থাকবে পিছনে আর ছোট টবগুলো থাকবে একটু সামনের দিকে। ছোট থেকে বড়ভাবে সাজিয়ে যদি রাখেন, বিভিন্ন কালারের ফুল এবং বিভিন্ন টব, ছোট বড় টবগুলো সাজিয়ে রাখেন, তবে দেখুন কত সুন্দরভাবে আপনার ছাদবাগান সেজে উঠবে। এভাবে গাছগুলো যখন সাজাবেন, যত্ন পরিচর্যাও তেমনি সুবিধা হবে, তেমনি সুন্দরভাবে ফুলগুলো ফুটবে, ছাদ বাগান দেখতেও অপূর্ব লাগবে। সাধারণ যত্ন পরিচর্যা, জল, মাঝে মাঝে খোল জল মাধ্যমে এত সুন্দরভাবে ফুল ফুটে আছে। আর অবশ্যই শীতকালীন যে ফুল, বিভিন্ন কালারের বিভিন্ন রঙের যে চন্দ্রমল্লিকা বা পমপম, দেখুন সারি সারিভাবে সাজিয়ে রাখবেন, ছোট থেকে বড় গাছ বা ছোট টব থেকে বড় টব, তবেই গাছগুলো দেখতে যেমনি সুন্দর লাগবে, তেমনি ফুলগুলো ফোটার পরে ভীষণ সুন্দর লাগবে। ফুল ফোটার আগেই গাছগুলো একটু সাজাবেন, ফুল ফুটে যাওয়ার পর আবার প্রয়োজনে আরেকবার সাজাবেন। এমনি বড় টবগুলো সাজানো আছে, তারপরে মাঝারি টব, তারপর ছোট টব, এইভাবেই সারি সারিভাবে সাজানো আছে গ্যালারির মতো করে। আবার ঠিক তার সামনে অন্য অন্য ফুল, যেমনি ইনকা, ইনপেশন, ডায়ান্থাস বা পিটুনিয়া দেখুন কত সুন্দরভাবে ফুটে আছে। আর এগুলোকে অবশ্যই এভাবে সুন্দরভাবে সারি সারিভাবে সাজিয়ে রাখবেন। সমস্ত গাছগুলো যখন সুন্দরভাবে সাজিয়ে রাখবেন তখন গাছের অপরূপ সৌন্দর্য, ফুলের সৌন্দর্য দেখে মন ভরে যাবে। নিয়মিত জল আর মাঝে মাঝে খোল জল, এটাই হলো সাধারণ যত্ন পরিচর্যা। আর আগামী 19শে জানুয়ারি 2025 সাল Life Garden ইউটিউব চ্যানেল এবং Life Garden ফেসবুক গ্রুপের যৌথ সমন্বয় একটা মহামিলন উৎসব অনুষ্ঠিত হবে সুপ্রভাত লজ, পায়রাডাঙ্গা, রানাঘাট, নদিয়া। এবং এই মিলন উৎসবে অংশগ্রহণ করার জন্য 9932488896 নাম্বারে জনপ্রতি 150 টাকা ফোনপে করে রেজিস্ট্রেশন করুন। এছাড়াও Life Garden ইউটিউব চ্যানেলে বা Life Garden ফেসবুক গ্রুপে কিউআর কোড দেওয়া আছে, ওই কিউআর কোড স্ক্যান করে জনপ্রতি 150 টাকা ফোনপে করে রেজিস্ট্রেশন করুন। সুন্দর একটা মহামিলন উৎসব যেখানে থাকছে সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত বিভিন্ন ধরনের প্রোগ্রাম, গাছ বিনিময়, গাছ বিষয়ক আলোচনা, কবিতা আবৃত্তি, দুপুরের লাঞ্চ, শেষে গাছ বিতরণ এবং সারা বছর ধরে Life Garden ফেসবুক গ্রুপে যারা নিয়মিত বিভিন্ন ধরনের পোস্ট করে যাচ্ছেন, প্রতিযোগিতামূলক পোস্ট করে যাচ্ছেন, তাদের মধ্যে বিজয়ী সদস্যদের মধ্যে পুরস্কার বিতরণী, সব কিছু মিলিয়ে সুন্দর একটা অনুষ্ঠান। আপনারা অবশ্যই অংশগ্রহণ করুন এবং রেজিস্ট্রেশন করুন 10ই জানুয়ারি 2025 সালের মধ্যে। যেখানে পরিশেষে এই লাইফ গার্ডেনের সুন্দর একটা ওভারভিউ, চন্দ্রমল্লিকা বা পমপম সবে ফুটতে শুরু করেছে এবং যখন সম্পূর্ণভাবে ফুটবে তার ভিডিও আমি আপনাদের কাছে আবার দেওয়ার চেষ্টা করব। পমপমের পাশাপাশি আছে সুন্দর ইনফেশন, পিটুনিয়া, অনেক শীতের ফুল যেগুলো সবে গাছ তৈরি হওয়ার অপেক্ষায়, যেমন সুন্দর সুন্দর ডালিয়া গাছ তৈরি হচ্ছে। আর অবশ্যই বোগনভিলিয়া এত সুন্দরভাবে ফুটে আছে, বোগনভিলিয়ার সুন্দর রূপ।
এবং শীতের এই ফুলগুলো বিভিন্ন রঙের, বিভিন্ন বর্ণের যখন ফুটতে শুরু করবে, সব কিছু নিয়ে আপনাদের মাঝে পরবর্তীতে আরেকটি শীতের সেরা ছাদ বাগান নিয়ে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আবারও মিলন উৎসবের জন্য রেজিস্ট্রেশন করার আহ্বান জানিয়ে আমি এই ভিডিওটি শেষ করলাম। নমস্কার, দেখা হবে আপনাদের নেক্সট ভিডিওতে।